আজকে রৌদ্র দিলে আজকে অনেকটাই শুকিয়ে যাবে। চাষির বাড়ি বন্ধুরা কষ্ট করতেই হবে, কিছু করার নেই। চাষির বাড়ি যে মেয়েরাই পড়বে তাদের জীবন শেষ। বিরাম নেই কারোর। তবু মেশিনে কেটে অনেকটাই শোষা, নাহলে মেশিন কোথায় মানুষ কোথায় খুঁজতে হবে সবাইকে। তা ওটা এখানটায় অনেকটা ধানগুলো শুকাবে, তা রোদ এসেছে অনেকটাই শুকাবে। কাজের শেষ নেই, কাজের আমাদের।
চলুন এবারে আমার পিসি কি করছে। হ্যাঁ, ধান ধান মেলে দিয়েছে শুকানোর জন্যে।
আমাদের জলের লাইন, জলের এখানে জল
পিসি কি করছে? পিসি কি করো তুমি?
এই তো দেখো না, কাজ অকাজ।
পিসি অকাজ করছে।
শীতের সময় এখন এই গোবর একটু ঘুঁটে দিতে হবে, নাহলে তো রান্না বান্না জোগাড় করতে হবে। বর্ষাকালে তো দেওয়া যায় না, এখন একটু শুকনোর সময় হয়েছে, ঘুঁটে দিতে হবে। এই গোবরগুলো চটকে নিয়ে এবার ঘুঁটে দিতে হবে। এখন এই শুকনোর সময়টা একটু দেওয়া যায়, সারা বর্ষাকাল তো দেওয়া যায় না। রোদ দেওয়ার জায়গা নেই, রোদ্দুরে শুকায় না, রোদ্দুর নেই, একটু ছায়া সব। এখন দিলে একটু শুকিয়ে যাবে তাড়াতাড়ি। শীতের সময় কাঠের উনুনে রান্না ভালো হবে। এগুলো সব ঘুঁটে দিই আমরা। মশাল করা যায়, কিন্তু মশাল দেওয়া সেই পাটকাঠিগুলো নেই আমাদের এখানে, পাওয়া যায় না। দিয়ে নিলাম। কোনো দেয়ালের গায়ে আবার বর্ষাতে গিয়ে বন্ধুরা কমেন্ট করবে তো কে কে আমার মতো এরকম ঘুঁটে দিতে ভালোবাসে, গোবর নিয়ে দিয়ে এরকমভাবে কে কে দাও। আমার কিন্তু দারুণ লাগে এই গোবর নেদি দিতে। সারাদিন দিতে দিলে সারাদিনই দিয়ে। সংসারের কাজ করতে করতে নাজেহাল অবস্থা। গরু বাছুর থাকলে সংসার কাজ একটু বাড়ে।
চলো দেখো এবার পিসেমশাই কি করছে, কতগুলো হলো। পাশাপাশি দুটো পুকুর দেখো, বড় বড়
দুখানা পুকুরে মাছ আছে কিন্তু।
দুখানা পুকুরে মাছ হয় প্রচুর।
আর ওই পর্দাটা খুলে আমরা ঠাকুরটা দেখে এটা আমাদের
এ দেখো ঠাকুর ঘর দেখাবো, দেখাচ্ছি
এখানে দুটো বাইক আছে।
কি সুন্দর করে সাজিয়ে রাখা। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা?
লাইটটা
লাইটটা জ্বালা। এই দেখো বন্ধুরা, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে।
এখান থেকে
দেখো
এইদিকে এইখান থেকে জায়গায় দুটো বাইক আছে, দেখে একদম বাগানে যাবো। দাদা বাগানে হঠাৎ দেখাবো হয়েছে। হ্যাঁ, চল দেখি বাগানে যাই।
পিসির কাছে দেখিয়ে
তো বাগানে যায় বললে তো আসবে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।